তো চলো বন্ধুরা, আজকে একটা অ্যাডভেঞ্চারের মতো দেখো আমাদের রাস্তাঘাট কেমন। তো আমরা নলহাটিতে থাকি, নলহাটি বীরভূম বলে একটা জায়গা আছে। তো দেখো আমাদের গলিগুলো দিয়ে যাচ্ছি, তো ভিডিওগুলো শ্যুট করা যায় না। তো আজকে আমার মামার ছেলে, ছোট বয়সে অনেক, তো সে তাকে ভিডিও করতে করতে নিয়ে যাচ্ছি, ও পিছনে বসেছিল। তো পুরো অ্যাডভেঞ্চারের মতো যাচ্ছি, যেরকম বাইকাররা তোমার যায়। তো অসাধারণ এক গ্রামের দৃশ্য, অতুলনীয়, কিছু বলার কিছু এ রাখে না। তবুও তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর পরিবেশ। আর আমাদের গ্রাম্য পরিবেশ দেখো, দেখতে থাকো পুরো ব্লগটা। পাশে ক্রিকেট খেলছে, আর ওই পাশে দেখো ব্যাডমিন্টন খেলছে। আর আমাদের গ্রামে এরকমভাবেই ফুচকা বিক্রি করে ঠেলা গাড়িতে। সামনে দেখেছো কতগুলো রাজহাঁস রাস্তায়, মনে হচ্ছে মোটর সাইকেলের চাকাতে এসেই দাঁড়াবে। তো ভাই সরে দাঁড়াও একটু, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, তো এগিয়ে চলছি। তো এবার আমরা মোড় মাথায় উঠবো, এই জানি মনে হচ্ছিলো বাইকে লেগে যাবে, তো যাই হোক লাগেনি, খুব ভালো কথা। তা আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে টুকটুক করে। তো খুব ন্যারো রাস্তা, যে যার পয়েন্টে মানে বাড়ি করার করে নিয়েছে, মানে রাস্তা একটু যে চওড়া ছাড়বে, যে চার চাকা ঢোকার মতো একটা রাস্তা, কারো বাড়িতে যে বিয়ে করে জামাই আসবে কিংবা হয়তো বউ নিয়ে হয়তো সে ঘরে আসবে, তো সেরকম রাস্তা খুব ন্যারো। মানে এই পাশের জায়গাগুলো আরও ব্লক হয়ে গেলে পুরো রাস্তা পুরো এ হয়ে যাবে। তো এগুলো পরে বুঝবে এককালে। তো এখন এগুলোর কোনো সমস্যা নেই, কারণ গাড়ি ঢুকে যায়, ছোটো ছোটো গাড়ি ঢুকে যায়, অসুবিধা হয় না। তবে পরবর্তীকালে কিন্তু খুব প্রবলেম ক্রিয়েট হবে। তো চলো, তবে আমি যে জায়গাটায় থাকি ওই জায়গাটায় একটু রাস্তাঘাটটা পাকা, এতটা কাঁচা নয়। আর এগুলো রাস্তাঘাট কাঁচা। আর এই রাস্তাটা দেখছো, অনেক দিন আগেই এটা পাকা ছিল, পিচ রাস্তা, কিন্তু বর্তমানে রাস্তার পরিস্থিতি এতটাই খারাপ যে কি বলবো, বলার অবকাশ রাখে না। তো প্রচুর জঘন্য রাস্তা, আর বাইক এত এ হচ্ছে কি বলবো।
একটা নতুন অ্যাডভেঞ্চার, আমি আর সাথে জিষ্ণু আছি, দেখতে পাচ্ছ আমি পুরো বাইক চালাচ্ছি। হ্যাঁ, জিষ্ণু এবার দেখতে দেখতে যাবে, কোনো ব্যাপার নেই। জিষ্ণু আর আমি আছি পুরো রাস্তায়, একটা নতুন অ্যাডভেঞ্চার।
দেখাচ্ছি সামনে।
তো আমরা স্মার্ট পয়েন্ট বলে একটা জায়গা আছে, ওটা ওইখানে শপিং মল, তো ওইখানে আমাদের কিছু কেনাকাটা করব। <laughs> বেশি কিছু না বন্ধুরা, জাস্ট ভিডিও করার জন্য একটু যাচ্ছি। আর একটা কুরকুরেই নিয়ে নেব, আর আমি একটু কফি খাওয়ার জন্য একটা মিল্ক নিয়ে নেব, আর জুস যদি ভালো থাকে তাহলে নিব। তবে দেখা যাক, এখন যেহেতু 31শে ডিসেম্বর আসতে চলেছে, ওই জন্য 1 জানুয়ারি হবে, তো সেই কারণে কিন্তু প্রচুর প্রচুর অফার চলছে এই স্মার্ট পয়েন্টে। তো যারা তোমরা নলহাটির ধারে কাছে আছো তারা এইখানে ভিজিট করতে পারো। তো আশা করি অনেক তোমরা কমে অনেক ভ্যারাইটিস মাল পেয়ে যাবে। তো আমরা চলে এসেছি, এই যে স্মার্ট পয়েন্ট দেখতে পাচ্ছ, এটা দেখলেই তোমরা চিনে যাবে। এটা নামুপাড়া বলে একটা জায়গা আছে, তো সেখানেই এটা। আর এই যে দরজাটা দিয়ে আমরা এখন ঢুকছি। আর একটা নলহাটি বাস স্ট্যান্ড কলেজ মোড়, ওইখানেও একটা স্মার্ট পয়েন্ট আছে। তো ওইখানে একই যেহেতু স্মার্ট পয়েন্ট, ওইখানে একটা শাখা, তো তোমার অফারগুলো সেম হবে আশা করি। জানি না কেমন ওদের ওখানে স্টক, তবে কাছাকাছি যেহেতু স্টক প্রচুর পরিমাণে হবে আর সব হবে, ভালোই হবে। <laughs> তো দাদা ইসমাইল দিচ্ছে, তো ঠিক আছে, পারলে লাইক করো সবাই তোমরা। আর হচ্ছে দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে কালেকশান, তোমার বিস্কুট থেকে শুরু করে মানে কি বলবো, এমন কোনো জিনিস বাদ নেই, মানে হিরে থেকে জিরে পর্যন্ত তোমার সব কিছুই অলরেডি মজুতে আছে। আটা থেকে চাল, অনেক কিছু অফার। আর তোমার তেল, বিস্কুট, হাবি জাবি, মানে কি বলবো, মানে তোমার পা মোছা পর্যন্ত এখানে পাওয়া যাবে। দেখো তো খুব সুন্দর দেখতেই পাচ্ছ। তো এই যে এইখানে আমি কিছু নিব, তো এখন কী নিব ভেবে পাচ্ছি না। আমার ভাই এখন দেখছে কোল্ড ড্রিঙ্কসটা বারণ করলাম কি এখন যাতে না খাই, ঠান্ডার দিন গলা বসে গেলে প্রচুর প্রবলেম। তো এইদিকে যা দেখছি তো এ সবই ঠান্ডা, কিছু এ নেই। তো আমি মিল্ক একটা নেব, কারণ কফি খাওয়ার জন্য। তো এখন ফ্রন্ট ক্যামেরা ওপেন করে এখন নিজেকে ভিউ দিচ্ছে আমার ছোটো ভাই, আমার ছেলে। হ্যাঁ, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আজ সেই ক্যামেরা করেছে, আমি আজ সেরকম ক্যামেরা হাতে ধরিনি, সে নিজেই তার প্রথম। আর আমার এই ভাইয়েরও একটা ইউটিউব চ্যানেল নিউ আছে, তো তোমাদেরকে সেটা শেয়ার করব, দেখবে। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করবে।
এখানে লস্যি আছে তো ওই কোনায়, আমল মাস্তি।
তো এখানকার কেনাকাটা সেরকম কিছু দেখতে পাচ্ছি না নিব, তো দেখা যাক কি নিচ্ছি। আরে ভাই কী নিবা, তাড়াতাড়ি নাও ভাই, বাড়ি যেতে হবে আবার। হ্যাঁ, তো ঠান্ডা প্রচুর, বুঝতে পারলে এখানে প্রচুর ঠান্ডা পড়েছে। তো আশা করছি 1 তারিখ মানে কি বলবো, আরও মনে হচ্ছে ঠান্ডা সাংঘাতিক পড়বে। আরে ভাই তুই এগুলো দেখিস না, এগুলো মানে কি আর বলবো, তুইও সেই এত ঠান্ডা ঠান্ডা এখন জিনিস খাওয়া যাবে না, কারণ এই ডিসেম্বর মাসে এগুলো খেলে এরকমই আমার গলা বসে গেছে। তার মধ্যে ও আবার বলছে এগুলো নিবে, ওরও সেম কেস হয়ে
35
তো একটা লেস নিবো তাহলে পুরো।
যাবে মনে হচ্ছে।
লেস। ঠান্ডা দিনে ঠান্ডা খাস না, জমে যাবে গলা।
হ্যাঁ,
এনে এনে গ্যাংস্টার গ্যাংস্টার। কি নিচ্ছ জিষ্ণু বলো?
বন্ধ করো। 35 টাকা ডিভাইডার, 35 টাকা।
10% ডিসকাউন্ট আছে।
পয়সা নেই, 35 টাকা। এটা লিখা তোলা হবে না, উনিশের লেগে লেখা তোলা 35।
কত কত? হ্যাঁ গো, মোম ম্যাজিক 25 টাকা। দারুণ বল, যেটা অনেক প্রফিট হয়ে আছে। এটা মুমফাল্লি বাম্পার লাগবে। জিরা জিরা আছে। আর জিষ্ণু তাহলে বিশাল মার্কেটিং করে নিল নাকি?
দেখাই না, তারপরে দেবো। সামনে যে একটা ঝুড়ি আছে ওইটা দেখাও,
ঝুড়ি,
গাড়িটা দেখাও না।
আচ্ছা আচ্ছা।
কত টাকার মার্কেট করে নিয়েছি।
এটা নিয়েছে কেউ, বুঝতে? আমরা দুজন এসছি এখন মার্কেটে, দেখতেই পাচ্ছ। তা আমি জানি না ভিডিওটা কার ইউটিউব চ্যানেলে হবে এখন, জিষ্ণুর না আমার, নাকি? ভিডিওটা ছাড়বো শীঘ্রই, দেখতে থাকো পুরো ভিডিওটা। এখানে আরও অনেক কিছু আছে। বাটিগুলো সলিড একবারে। রং পেন্সিল পাওয়া যাবে, এই চিমটেগুলো পাওয়া যাবে, আর বিস্কুটে বিশাল অফার একবারে, দেখতেই পাচ্ছ বাম্পার বড় বড় বিস্কুট।
বাপরে বড়
আর 31 তারিখ পর্যন্ত এগুলো বাম্পার অফার থাকবে তখন।
কেউ খায়?
সে তো কিনতে হলে ব্যাগটা কিনতে পারতো।
জুস টাইপের আছে, 100 টাকা দাম।
চলো পরে এসে কিনবে।
এইগুলো
নিভিয়া সব हमको হলো তো কিনেছি, দেখতে পাচ্ছি এগুলো বলো, বলে যে এটা কিনেছি তাই বলো, বলো কেন?
চলো।
তাই এটা কিনেছি এটা বলো।
Tissue paper.
সব রকমের এখানে শ্যাম্পু আছে, নারকেল তেল আছে। এখানে আগে বডি স্প্রের অনেক ভেরিয়েন্ট রাখা ছিল।
হ্যাঁ, এই শ্যাম্পুটা দেখো, নীল দেখো, দেখো, এটা আমার ব্যবহার করা, এটা আমি ইউজ করি। এটা
করিস। এখানে চায়ের অনেক রকম কোয়ালিটি আছে।
কোথা থেকে এনেছি?
কফির ফ্লেভার আছে। এই কফিটা আলাদা, অনেক ইয়ে টাইপের। এটাতে কাপ ফ্রি আছে।
Cup free?
আমরা একটা লাল ধরনের কাপ খাই, এটাতেও ভালো কাপ ফ্রি আছে।
সেলে
তো কেনাকাটা কমপ্লিট, এবার বাড়ি যাচ্ছি। তো লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ।